আমি চেয়েছিলাম তোমায়, অথচ আমি পেয়েছি সমুদ্র, পেয়েছি পাহাড়, পেয়েছি রাত 1:30টায় জানলা খুলে নিবিড় অন্ধকার শীতল বাতাস, পেয়েছি এক Adibashi জীবন, দুবেলা দুমুঠো ডাল ভাত। কি সবুজ দারুণ তৃণলতা বেড়ে উঠছে আমার জানলা বেয়ে, কিছু নীল আসমান উঠে যাচ্ছে মাথার ওপর। আমি চেয়েছিলাম তোমায়, অথচ আমি পেয়েছি এক Adibashi বয়স্ক ঢাল বেয়ে নেমে যাচ্ছে, উঠে যাচ্ছে পাহাড়, কাঁধে বেঁধে ঝুড়ি আর তিন সন্তানের দায়িত্ব। আমি পেয়েছি দেড় কাপ চা, চিনি কম কাঁচা পাতি আর এক বুক হাহাকার। সড়কে প্রায় প্রতিদিনই ঝরছে 900 প্রাণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর কে আছে রাজনৈতিক ক্ষমতায়? এসব কিছুই আমায় মোটেও বিচলিত করে না, যতটুকু বিচলিত করে তোমায় না পাওয়ার হাহাকার। আমি চেয়েছিলাম তোমায়, অথচ পেয়েছি মাইলের পর মাইল আকাশি গাছ, সেগুনের ছায়া, আম কাঁঠালের ঘ্রাণ, জ্যৈষ্ঠ মাস, আর এই সব মন হাহাকার করা বৃষ্টি। আমি চেয়েছিলাম তোমায়, অথচ পেয়েছি বিদ্যালয় থেকে ফিরে আসা দুপুরের রোদে কিছু কোমলমতি শিশু, তাদের হাসি আর হাতে গলতে থাকা কম দামি সস্তা কিছু আইসক্রিম। তাদের স্নেহ ভালোবাসা আমায় আপ্লুত করে ঠিকই, পরক্ষণেই যখন মনে পড়ে তুমি নেই, তখন ডালের সাথে আলু ভর্তাটাও আর ভাল লাগে না। মানুষের চাওয়া পাওয়ার হয়তো একটা সমীকরণ আছে, আমি সমীকরণ বুঝি না, বুঝি এতটুকুই, আমি চেয়েছিলাম তোমায়, অথচ আমি পেয়েছি তোমাকে ছাড়া সব কিছুই। অথচ এই সব কিছু মিলেও একটা তুমি হতে পারছে না, এই সব কিছু মিলেও একটা তুমির শূন্যতা পূরণ করতে পারছে না। তুমিই যেন এক মহাশূন্য। এই দুই কোদাল মাটি কি এক মহাশূন্যের পরম শূন্যতা নিবারণ করতে পারে?